এই কম্বোটা ব্যবহার করলে মাত্র তিন দিনে তোমরা একদম পাঁচ থেকে দশ শেড পর্যন্ত ফর্সা হয়ে যেতে পারবে।
এই কথাই তো বলে সবাই, তাই না?
বাট অ্যাকচুয়ালি না, এটা একটা ব্রাইটনিং কম্বো ঠিক আছে, তবে কোনো হার্শ ইনগ্রেডিয়েন্ট কিন্তু এখানে নেই। এখানে কোনো মার্কার ইউজ করা হয় না, কোনো স্টেরয়েড জাতীয় কোনো ধরনের কোনো ইনগ্রেডিয়েন্ট ইউজ করা হয়নি। খুব জেন্টেল ওয়েতে আমাদের ফেসের কোনো ক্ষতি না করে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের স্কিনটাকে ব্রাইট করবে। এই কম্বোটিতে থাকছে একটি ফেস ওয়াশ, একটি রোজ ওয়াটার, একটা নাইসিনামাইড টোনার অ্যান্ড হচ্ছে একটি ব্রাইটনিং সেরাম। বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কোরিয়ান ফর্মুলায় তৈরি একটা বাংলাদেশি ব্র্যান্ডের প্রোডাক্ট যে কতটা ভালো হতে পারে সেটা এই কম্বোটা ট্রাই না করে তোমরা জানতেই পারবে না। ফার্স্টই হচ্ছে ইনসেল লো পিএইচ ফেস ওয়াশ। এটা আমাদের স্কিনের ন্যাচারাল পিএইচটাকে ব্যালেন্স করবে, ফেসটা ব্রাইট করবে অ্যান্ড ব্রণ থাকলে সেটাকেও কমাবে। স্কিন কেয়ারের প্রথম ধাপ হচ্ছে কিন্তু face wash, so face wash use করা মাস্ট। নেক্সট আসছে স্কিন ও রোজ ওয়াটার। রোজ ওয়াটার কিন্তু আমাদের স্কিনকে ব্রাইট করতে অনেক বেশি হেল্প করে থাকে এবং আমাদের স্কিনটাকে কামিং সুদিং করতে অনেক বেশি হেল্প করে। থার্ড স্টেপে হচ্ছে আমাদের স্কিন ও নায়াসিনামাইড টোনার। এটা আমাদের স্কিনটাকে গ্লোয়িং করবে, ব্রাইট করবে, ডার্ক সার্কেল কমাবে, স্কিনের স্পট রিমুভ করবে, স্কিনটাকে কামিং সুদিং করতেও হেল্প করবে। এটা খুবই লাইট ওয়েট একটা টোনার, আমাদের স্কিনের সাথে খুব দ্রুত হচ্ছে অ্যাবজর্ব হয়ে যায় এবং কোনো ধরনের কোনো গ্রেসি ভাব থাকে না। এটা আমাদের স্কিনটাকে ময়শ্চার করবে, প্লাম্প করবে আর সেই সাথে হচ্ছে ডার্ক সার্কেলটাকেও কমাবে। যাদের সেন্সিটিভ স্কিন আছে, বেশিরভাগ সময় হচ্ছে রেড হয়ে থাকে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট কাজ করে। আমার স্কিন অনেক বেশি রেড হয়ে থাকে, আমার অনেক বেশি সেন্সিটিভ স্কিন, সো এটা ইউজ করে কিন্তু আমি খুবই ভালো রেজাল্ট পেয়েছি। লাস্ট স্টেপে হচ্ছে আমাদের স্কিনের ব্রাইটনিং সেরাম। কম বাজেটের মধ্যে যারা একটা ব্রাইটনিং সেরাম চাচ্ছ, তাও আবার কোরিয়ান ফর্মুলায় তৈরি, তাদের জন্য বেস্ট চয়েস হচ্ছে এটা। যাদের মেস্তার প্রবলেম আছে তারা এই সেরামটা ট্রাই করতে পারো। ফেসের বিভিন্ন স্পট এটা রিমুভ করবে, অ্যাকনি স্পট রিমুভ করবে, ডার্ক সার্কেল রিমুভ করবে, রেডনেস দূর করবে এবং যাদের মেস্তার সমস্যা আছে তাদের মেস্তাটাও কিন্তু এটা দূর করতে হেল্প করবে। এই চারটা প্রোডাক্টের ব্রাইটনিং কম্বো কিন্তু খুবই ভালো কাজ করে এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কোরিয়ান ফর্মুলায় তৈরি। তোমরা যারা অর্ডার করতে চাচ্ছ তারা ইনবক্স করে ফেলো। প্রাইস থাকছে মাত্র চোদ্দশো বিশ টাকা, ডেলিভারি চার্জ থাকছে একদম।